চাচা ষাট বছর বয়স উনি সিদ্ধান্ত নিচ্ছে আমার বয়স যদি ষাটও হয় হয় যদি আমার বয়স ছয়শ বছর আমি জানি মোহাম্মদ আরাবি সাল্লা আলাইসাল্লাম তিনি দুর্গন্ধ পছন্দ করতেন না নবীজি সাল্লাই দুর্গন্ধ সইতেন না নবীজি সামান্য কাঁচা পেঁয়াজের গন্ধ পছন্দ করতেন না কাঁচা রসুনের গন্ধ পছন্দ করতেন না থামের গন্ধ পছন্দ করতেন না কাজে আমি যেহেতু জানি নবীজি দুর্গন্ধ পছন্দ করতেন না তিনি যেহেতু চির সুগন্ধিময় চব্বিশ ঘন্টা আল্লাহ নবী সাল্লামের দেহ মুবারক থেকে মেশকো আম্বরের গ্রাম বিরভিত তো সেই নবী যেহেতু সবসময় পবিত্র সুগন্ধিময় ছিলেন

আয়াতের তরজমা হল কুল হে নবী আপনি বলুন আপনি আপনার উন্নতের কাছে পেশ করে বলেন আপনি আমার বাংলাদের নিকট বলেন তো আল্লাহ যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও পাত্তা তাহলে আমি মোহাম্মদ মানে গেছিলাম আমাকেই অনুসরণ করুন লাভ কি হবে তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন এবং তোমাদের সমস্ত গুণা ক্ষমা করে দেব আর আল্লাহ হচ্ছেন ক্ষমাসী এবং প্রচন্ড দয়া এই শেষ তারা সহজ তর্জমা আপনারা বুঝছেন হে নবী আপনি বলুন আমার বান্দাদের নিকটে যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও আমি মোহাম্মদ সাল্লাহ আলী হাসাল্লাম আমারই অনুসরণ করো তাহলে দুইটা লাভ হবে এক আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে এবং আল্লাহই তোমাদের সমস্ত গুণা মাফ আর আল্লাহ তালা ক্ষমাসীন দয়া যে দুইটা হাদিস বলছি নবী প্রথম হাদিসটার অর্থ হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ইরশাদ করেছেন উইসতু লি আমি মোহাম্মদ আল্লাহর পক্ষ থেকে এই পৃথিবীতে আবির্ভাব হয়েছে প্রেরিত হয়েছে আগমন করেছি সমস্ত উত্তম সর্বোৎকৃষ্ট চরিত্রের সকল উত্তম গুণাবলীর পূর্ণতা দান উত্তম উন্নত সুন্দর সুউচ্চ সুমহান যত চরিত্র আখলাক এই কিছুর পূর্ণতা দান করার জন্যই আমি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত হয়েছি অর্থাৎ আমার মাধ্যমে আল্লাহ সমস্ত আখলা সমস্ত চরিত্র সমস্ত চলন বলন সবকিছুই পরিপূর্ণ করেছে এই হলো প্রথম হাদিসের দর্জম দ্বিতীয় হাদিসের তর্জমা হলো আল্লাহ নবী সাল্ল সাল্লাম বলেন তোমাদের কেহ পরিপূর্ণ মোমেন হতে পারবে না তা يكون هواه تبع لما যতক্ষণ না তার মনের ইচ্ছা খেয়াল খুশি তার মনে যা চায় তার বিপরীতে আমি নবী যা কিছু নিয়ে এসেছি সেইটার পূর্ণ অনুসরণ না আমি রাসূল 23 বছরে আপনার পক্ষ থেকে জীবনের ক্ষেত্রে সকল ব্যাপার আকারে বিন্দু বিন্দু ছোট বড় সব ব্যাপারে আমি জানিয়ে এসেছি আল্লাহর কাছ থেকে বলেছি করে দেখাইছি আমার সেই কর্ম আমার সেই বক্তব্য আমার সেই সমর্থন অনুমোদন এর অনুগামী এর অনুসরণ যতক্ষণ পর্যন্ত তোমার মধ্যে পূর্ণ না হবে ততক্ষণ তুমি কেহই পরিপূর্ণ মান্দার হইতে পারো ভাই এটা দিয়ে যে এই দম না এটা বন্ধ করে দেন। বন্ধ করে দাও ভাই জি তাইলে এটা আল্লাহমাদিসাল্লাহ আলিসাল্লাম বলেন যে মো তোমার মনের চাহিদা কিছুই হইতে পারে আমি রসুম জাল নিয়ে এসেছি যেটা যেভাবে বলছি যেটা যেভাবে করেছি সেই মধ্যে যতক্ষণ তুমি নিজেকে পূর্ণ অনুসারী না বানানো তবে আন পূর্ণ ততক্ষণ পূর্ণ মোমেন্ট হইতে পারে এই কথাইটা আল্লাহ নবী বাফা আইক ওয়াসাল্লাম আরো বহু হাদিস বহুভাবে বলেছেন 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 হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী বাফা আইক ওয়াসাল্লাম বলেন আলা ইম্নামা হারনামা রসুল বা ইম্মা হারন উন্মত আমি রসুল আল্লাহর পক্ষ থেকে যা কিছু নিষেধ করেছি তাহু বহু ওই রকম যেরকম আল্লাহ নিষেধ করেছে আল্লাহ নিষেধ করেছে অতএব আমার নিষেধ আল্লাহ নিষেধের সমুখ অর্থাৎ আমি নিজের থেকে কিছুই বলিনি আল্লাহ পাকের পক্ষ থেকেই বলছি তাহলে এবার দেখেন কোরআন করিমের আয় আত্মার তর্য বিবেকবান এবং আকল হলে সামান্যতম বোধ বুদ্ধি বিবেচনা আকল দেমা যদি কারো থাকে তো এই বাংলা তর্জমা দ্বারাই উচে নেওয়া সম্ভব এতটুকু দিয়েই যথেষ্ট বাস্তবিক অর্থে কোরআনুল কারিমই হেদায় বাস্তবিক অর্থে নবী সাল আলী সাল্লামের বক্তব্য কর্ম এটাই হেদায় মানে কোরআন এবং সুন্না এটাই হেদায় এটাই জীবনের গাইডলাইন এটাই পথ নির্দেশিকা এটাই আমাদের মূল গন্তব্য আখেরাতে পৌঁছবার জন্য একমাত্র মাধ্যম এই জন্য প্রথম কথা এটা মনে রাখতে হবে কোরআন এবং শূন্য এটা হুজুরদের কিতাব না তাবিজের কিতাব না এটা কোনো ফু দেওয়ার জন্য না এটা আসে জিন্দিগি সাজাবার জন্য জীবন গঠনের জন্য আমারও আপনার নারীদেরও পুরুষদেরও ছোটদেরও আর বুড়ো বাবা সবার জন্যই এই প্রাণ রসুল্লাহ সাল্লাহ জিন্দিগি তার কথা তার বক্তব্য তার সমর্থন এবং তার কর্ম সবার জন্যই অনুষ্ঠান এইটা হলো প্রথম মনে রাখতে এই কথা যখন আমাদের সেখান থেকে চলে গেছে ফলে আমাদের জিন্দি এলো আজকে এক ফ্যামিলিতে বাবা একজন মা একজন সন্তান চারজন কিন্তু প্রত্যেকের চিন্তা চেতনা মেজাজ চাল চলন রুচি লেবাস পোশাক স্টাইল বলা যায় সব ভিন্ন কারণ কেউই কোরআন এবং সুন্নাকে নিজেদের মূল মানদণ্ড মানতে নারাজ ছেলের কথা হলো আমি আমার মন মতো বাপের কথা হলো আমি আমার মন ছেলেকে বলে দিছি বাবা তুমি তোমার মতো করে সাজো ছেলেও বুঝাই দিয়েছে আমা আপনিও আপনার মন মতো জন্য এই যে সবাই সবার মতো স্বামী স্বামীর মতোই চলে স্ত্রী স্ত্রীর মতোই চলে ছেলেটা ছেলেটার মতোই মেয়েটা মেয়েটার মতোই এই যে বিচ্ছিন্নতা আমাদের ঘর অথচ পরিবার মানে তো বন্ধ পরিবার মানে তো হওয়ার কথা ছিল একই সুতোয় গাঁথা একই চিন্তা চেতনা মেজাজ ফিকির একই ভাবনা লালন করে এরকমটা তো হওয়ার কথা ছিল পরিবার কিন্তু বাফের চুল দেখেন আর ছেলের চুল দেখেন আকাশ পাতাল ছেলে জানে না তার বাবার কি সে বলতেও পারে নাই বাবা আরো ভাবেও না যে আমার সন্তান এমন আমি মুসলমান আমার ছেলেটাও মুসলমান অথচ তার চেহারা সুরতে লেবাসে সাথে গঠনে চুলে সবকিছুতেই সবকিছুতেই ভিন্নতা সবকিছুতেই ভিন্ন

আমরা যখন নিজেকে অতি আধুনিক মনে করতে শুরু করছি খুব বেশি যখন হ্যান্ডসাম স্মার্ট নিজেকে খুব রুচিশীল খুব মনে করতেছি কিন্তু বাস্তবতা হলো এই এই স্মার্ট এই হ্যান্ডসাম যাই বলি সাজগোজ সব তো আমরা নিচ্ছি বেইমানের কাছ থেকে হয় কোনো ইহুদি নয় কোনো খ্রিস্টান নয় কোনো নাস্তিক নয় কোনো মূর্তান নয় কোনো হিন্দু বৌদ্ধ আর নাই তো কোনো দিন মানে না আল্লাহ মানে না মুসলমানের নামদারি পরিচয় কিন্তু আল্লাহর গ্রাফর মান পাপি এরকম কোনো ফাঁসে ফুজার অবাধ্য কোনো নাফর মানে চলন বলন আমাদের বুড়া মানুষ থেকে জোয়ান মানুষ নারী কিংবা পুরুষ সবার জীবনে এটাই আমাদের কাছে এটাই আমাদের কাছে চাচাও মাইনে নিছে সন্তানও মাইনা নিছে আফসুসের বিষয় আফসুসের এই ঘরের দাদাও ব্রাশ করে নাতিও ব্রাশ করে এই ঘরের বাবাও ব্রাশ করে ছেলেটাও ব্রাশ করে কিন্তু কেহই মেসোয়া করে কারণ সবাই ফেসালা নিছে রসুল্লাহ সাল্লাম ওনার আমাদের জন্য কোনো দরকার নেই এই ঘরের নাতিও খানা দাতাও কথা বুঝেন না মাও খায় ছেলে সবাই নিজেকে না আধুনিক মনে করি দিনের পর দিন ডাইনিং টেবিলেই খানা খাচ্ছে কিন্তু খান কেউ বিছায় না কেউ সমান জায়গায় খাইতে রাজি না কারণ সবার সিদ্ধান্ত ফ্যামিলির ছোট বড় জওয়ান বুড়া সবাই মিলে এটা সিদ্ধান্ত নিছে যে যাই করো যাকে অনুসরণ করো করোপক্ষে খেয়াল রাখো যে অনুসরণ না হয় এদিকে নজর রাখ পৃথিবীর যত রকমের ফুজ্জার যত রকমের ফালতু লোক তাদের প্রত্যেকের চুলের কাটিং একবার একবার করে রাখো যেহেতু প্রতি দেড় মাস এক মাসের মাথায় চুল কাটার সুযোগ আছে তো কাজে একবার ক্রিকেট খেলোয়াড় একবার ফুটবল খেলোয়াড় একবার সিনেমার গায়ক একবার নায়ক একবার টিকটকার একবার ইউটিউবার অথবা যে কোনো কারো কিছু একটা এইটারে বারবার ফ্যাশন চেঞ্জ করো কিন্তু খেয়াল রাখবা একবারও যেন বিশ বছরের ভিতরে তিরিশ বছরের ভিতরে মোহাম্মদে আরবি সাল্ল সাল্লাম তিনি কিভাবে চুল রাখতেন সাহাবায়ে کرام কিভাবে চুল রাখতেন এটা যেন কোনো ভাবে তোমার মাথায় না আসে এটা এই হলো আমাদের ফিকহ নালে আপনি এখন জিজ্ঞাসা করেন আপনি জিজ্ঞাসা করেন যে যুবক তুমি দাঁড়াও গত 10 বছরের ভিতরে তুমি যতবার চুল কাছো তুমি মুসলমানের বাচ্চা একবারের জন্য মনে করছনি কোনো একবার জিজ্ঞাসা করছনি কাউকে আমার নবী সাল তিনি কিভাবে চুল রাখতেন বলে সাহাবাই কেরাম কিভাবে চুল রাখতেন আল্লাহর প্রিয় বান্দাগুন কিভাবে চুল রাখতেন কেন মনে পড়লো না ভাই কারণ আমাদের কলিজার ভিতরে শয়তান ইবলিস দুশ্মন আমাদের কলিজার মধ্যে এটা বসায় দিছে যাই করো মোহাম্মদকে অনুসরণ বুড়া চাচা ষাট বছর বয়স উনি সিদ্ধান্ত নিচ্ছে আমার বয়স যদি ষাটও হয় সত্তর হয় যদি আমার বয়স ছয়শো বছরও হয় আমি বেরিখানা ছাড়তাম কারণ আমি জানি মোহাম্মদে আরামি সাল্লাই তিনি দুর্গন্ধ পছন্দ করতেন না নবীজি সাল্লি সাল্লাম দুর্গন্ধ সইতেন না নবীজি সামান্য কাঁচা পেঁয়াজের গন্ধ পছন্দ করতেন না কাঁচা রসুনের গন্ধ পছন্দ করতেন না ঘামের গন্ধ পছন্দ করতেন না কাজে আমি যেহেতু জানি নবীজি দুর্গন্ধ পছন্দ করতেন না তিনি যেহেতু চির সুগন্ধিময় চব্বিশ ঘন্টা আল্লাহ নবী সাল্লামের দেহ মুবারক থেকে মেস্কো আম্বরের গ্রাম বের তো সেই নবী যেহেতু সবসময় পবিত্র সুগন্ধিময় ছিলেন কাজে আমার সিদ্ধান্ত আমি বুড়া হইতে হইতে যদি বাধাও হইয়া যায় বাঘার বিরিঘানা ছাড়তাম না কারণ আমি তো মোহাম্মদকে অনুসরণ করি না